আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের চ্যালেঞ্জ হলো মিলি দিয়ে ভাত এবং আমাদের সাথে আছে শরীফ এবং Rifat. Ready, one two three start. তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওরা কিন্তু খাবার শুরু করে দিয়েছে। তো শেষ পর্যন্ত কি হয় এবং কে জিতে সেটাই দেখার বিষয়। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন শরীফ আর রিফাতের মাঝে রিফাত কিন্তু অলরেডি প্রায় খাবার শেষ করে ফেলেছে, কিন্তু শরীফ এখনও শেষ করতে পারেনি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন রিফাত কিন্তু তার খাবার শেষ করে ফেলেছে, কিন্তু এখনও শেষ করতে পারেনি হলো শরীফ। তো আমরা বিজয়ী পেয়ে গেছি। সে যখন তখন হাত তুলে ফেলবে রিফাত, এবং তোলার সাথে সাথে অফিসিয়ালি সে জিতে যাবে। তো অবশেষে বন্ধুরা রিফাত কিন্তু হাত তুলে ফেলেছে এবং সে এই ভিডিওতে জিতে গিয়েছে। তো বন্ধুরা আপনাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।